হিলি বিডিও অফিসে একাধিক দাবিতে ডেপুটেশন কর্মসূচি এআইকেএসএ।
সেটাও বুর্জুয়াদের দালাল একটা পার্টি তো, ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষা করে না।
দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের বিডিও অফিসের সামনে ধর্ণা এবং ডেপুটেশন কর্মসূচি পালন করল সারা ভারত কৃষক সভা হিলি ব্লক কমিটি।
সেই জন্য ওই নেতারা বললেন, শুনতে ভালো লাগলো, কিন্তু কার্যকরী কি করলেন? আজকের এই জুমলার প্রধানমন্ত্রী বক্তৃতা করলেন,
এই কর্মসূচি থেকে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের একাধিক দুর্নীতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন নেতৃত্বগণ। আজ অর্থাৎ সোমবার বিকেল 5টায় এই কর্মসূচি পালিত হলো।
তো সামনে মানে
ডেপুটেশন কর্মসূচির মূল দাবি ছিল 100 দিনের কাজে চালু করতে হবে, অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করতে হবে, এসআইআর নাম করে বৈধ ভোটারের নাম বাদ দেওয়া হবে না, বাঙালি ও বাংলা ভাষীদের বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া যাবে না।
কৃষকের হাতে ধানের বস্তা তুলে দিলেন। আলো সংসদে সুপারিশ
ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন সমীর রায়, হিলি থানা কমিটির সম্পাদক কৃষক সভা সাহাবিরা বিবি, জেলা কমিটির সদস্য বেলি ঘোষ, এরিয়া সম্পাদক খোকন উরাও, সদস্য পুলক মজুমদার, সিটু সম্পাদক হিলি থানা কমিটি সুবীর দাস, জেলা সম্পাদক ক্ষেত মজুর পরিমল সরকার, জেলা কমিটির সদস্য কৃষক সভা মোফাজ্জল হোসেন, জেলা সম্পাদক কৃষক সভা।
ভালো নাম। এই বউকে একটা আইন পাশ হয়েছিল যে কিষাণ কৃষক বিক্রি করবে, কিষাণ মান্ডি কতখানি দাম দিবে। সেইখানে আবার এই রাজ্য সরকারের দালাল আছে, তারা আবার বন্দোবস্ত করছে।
Bureau report, Hili News Bangla.